যে বোন তার প্রিয় ভাইকে হারিয়েছে, ওই যে আবু সাইদের কথা, আবু সাইদের বোনের আহাজারি আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন, চিৎকার করে করে বলছিল, আমাদের ফ্যামিলিতে এত শিক্ষিত আর কেউ হয় নাই, আমার একটি ভাই শিক্ষিত ছিল, আমার একটি ভাইয়ের আশা ছিল সে বিসিএস ক্যাডার হবে, আমার একটি ভাইকে নিয়ে আমরা স্বপ্ন দেখতাম, কিন্তু আমার সে ভাইদের স্বপ্নকে ধূলিসাৎ করে দিল। আপনাকে সাতক্ষীরা ঝিনাইদহে দেখেন নাই, শুধুমাত্র জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির করার কারণে সরকারের বুলডোজার দিয়ে বাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে, দেখেন না আপনারা? আপনার ঝিনাইদহের শহীদ সোহানের কথা শুনেছেন। সোহানের মা তার প্রিয় কলিজার টুকরো সন্তানের চেহারা দেখে চিৎকার করে করে বলছিল, আমার সোহানকে তোমরা শেষই করে দিলে, কিন্তু আঙ্গুল দিয়ে কেন আমার সোহানের এই মৃত লাশের চোখটা উপড়ে তোমরা? তারা শুধু শহীদ করে ক্ষান্ত হয় নাই, তারা শুধু শহীদ করে ক্ষান্ত হয় নাই, শহীদ সোহান ছাত্র শিবিরের কর্মী ছিল বলে প্রতিহিংসা পরায়ণ হয়ে তার চোখ আঙ্গুল দিয়ে উপড়ে ফেলা হয়েছিল। প্রতিটা ঘটনার সাক্ষী আমরা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল বলেন? কারণ জায়গা দখল করেছিল, জমি দখল করেছিল, চাঁদাবাজি করেছিল, লুণ্ঠন করেছিল। শুধু একটা অপরাধ ছিল, তিনি কোরআনের দাওয়াত নিয়ে যেখানে যেতেন সেখানে অমুসলিমরা মুসলমান হয়ে যেত। ওনার আর কোনো অপরাধ ছিল না। মহাগ্রন্থ আল কোরআন ঘোষণা অনুযায়ী ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, মহাপরাক্রান্তশালী আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া ছাড়া ওনাদের আর কোনো অপরাধ ছিল না। 91 বছর বয়স অধ্যাপক গোলাম আজমের আর কোনো অপরাধ ছিল না। মাওলানা মতিউর রহমান নিজামীদের আর কোনো অপরাধ ছিল না। তারা শুধু আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার তারা কথা বলতো, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইরা, বিগত 16টি বছর আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, শত শত ভাইকে খুন করা হয়েছে। এখন অনেক ভাই গুম অবস্থায় আছেন। আমরা গুম থেকে মাত্র দুজনকে ফিরে পেয়েছি, 8 বছর পরে যারা এসেছেন ফিরে। আমাদের ছাত্র শিবিরের ওয়ালিউল্লাহ ভাই, আল মুকাদ্দিস ভাই, জাকির হোসেন ভাই সহ এবং অসংখ্য এখনো গুমের শিকার হয়ে আছেন। আমরা জানি না তাদের ভাগ্যে কি আছে। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে, রক্তচক্ষু দেখানো হয়েছে, কিন্তু আমরা এক আল্লাহর উপর ভরসা করি বলে ইসলামী আন্দোলনের এই জায়গা থেকে জামাত ইসলামী একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে যায়নি, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, আমরা শুধু আল্লাহকে ভয় করি। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, আপনারা যদি প্রাণ ভিক্ষা চান তাহলে আপনাদেরকে প্রাণ ভিক্ষা দেওয়া হবে। আমাদের নেতৃবৃন্দ বলেছিলেন, আমরা ফাঁসির কাছে যাব, আল্লাহর সাথে সাক্ষাৎ করব।